বন্ধুরা, ভিকি আর হেনা বাড়ি ফিরে এলো। মা তো পুত্রবধূ হিসাবে হেনাকে মেনে নিল, আর সেই জন্য বাড়িতে তো আনন্দের জোয়ার বইছে। আমাদের ছোট্ট পরিতুলি নাচছে। তো আজকের এই সুন্দর ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। বন্ধুরা, তোমরা তো আগের দিন দেখেইছো ভিকিকে তো চুড়েলের খপ্পর থেকে হেনা মুক্ত করে দিয়েছে। এবার তো বাড়ি ফেরার পালা।
তোমরা এখন সম্পূর্ণভাবে বিপদ থেকে মুক্ত হয়েছ। মহেশ্বরের অসীম কৃপা, ওই চুড়েলের হাত থেকে তোমরা সম্পূর্ণভাবে বেঁচে ফিরেছো। এখন তোমাদের বাড়ি যাওয়ার পালা। বাড়ির সব লোকজন তোমাদের চিন্তা করছে। ভিকি, তোমার মা বোন এখানে এসেছিল, আমি তাদেরকে বাড়ি চলে যেতে বলেছি। ওরা খুবই দুশ্চিন্তায় রয়েছে। যাই হোক, ওরা সব জানতে পেরেছে এবং নিজেদের ভুল বুঝতে পেরেছে। এখন তোমাদের বাড়ি যেতে হবে। চলো, আমি তোমাদের দায়িত্ব করে বাড়ি ফিরিয়ে দেবো বলেছি।
বাবা, বাবা, আপনার অসীম কৃপা বাবা। আজকে যদি আপনি আমাকে পদে পদে সাহায্য না করতেন তাহলে আমি ওই শয়তানটার হাত থেকে ভিকি বাবুকে কখনো বাঁচাতে পারতাম না। আমার তো মনে হয় বাবা ভোলানাথ আপনার রূপ নিয়ে আমাকে বাঁচাতে এসেছিল। দেখি বাবা, দেখি।
ওঠো মা, ওঠো। থাক থাক। শোনো মা, আমি কেউই নয়, আমি নিমিত্ত মাত্র। যা করেছেন উনি স্বয়ং মহেশ্বর করেছেন, আর তোমাদের ভালোবাসার জোর তোমাদের মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে এনেছে। যাই হোক, আর সময় নষ্ট না করে চলো, তাড়াতাড়ি বাড়ি চলো।
এই বলে ভিকি আর হেনাকে নিয়ে গুরুদেব তো বাড়ির পথে রওনা দিল। আর এদিকে ইন্দু আর ডোনা যখন চিন্তা করছে সেই সময় তো সানা আর ভিকির মা এসে হাজির হলো। ডোনা রে, ওই তো চলে এসেছে। এই যে মাসিমা, এই সানা, কিছু খবর পেলে? তোমরা কিছু খবর পেলে? ভিকি কেমন আছে? আর আমাদের হেনা, ওরা কোথায় আছে, কি করছে, কিছু জানতে পারলেন? ইন্দু, ইন্দু, তুমি বয়স আমার থেকে অনেক ছোট, আমি তোমার থেকে অনেক বড়, কিন্তু আমি তোমার সঙ্গে অনেক অন্যায় করেছি, অনেক বাজে ব্যবহার করেছি। শুধু তুমি না, আমার হবু বৌমা মানে হেনার সঙ্গে আমি খুব খারাপ ব্যবহার করেছি। লোভ, লোভ, লোভে পাপ, পাপে মৃত্যু বলে না, আমার সেই লোভ হয়েছিল, আর আমার সেই লোভের জন্য আজকে আমার ছেলেটা মৃত্যু মুখে লড়ছে। আমি জানি না কি হবে। কি বলছেন মাসিমা এসব? হ্যাঁ, কি হয়েছে, কি হয়েছে বলুন না, ভালো করে পরিষ্কার করে বলুন না, ওরা কোথায়? আর কি বলবো ইন্দু, ওই মায়াবী, ওই মায়া চুড়েল, ও আমার ছেলেটাকে ছলে বলে নিয়ে চলে গিয়েছে। জানো, জানো, তোমরা ঠিক বলেছিলে একদম, হে এরা ঠিক বলেছিল, ওই শ্মশানে নিয়ে গেছে আমার ছেলেকে বলি দেবে বলে। আমার সর্বনাশ হয়ে গেল। কিন্তু আমি কি করব? আমি তো আসতেই চাইছিলাম না, বিশ্বাস করো। আমি কি পারি বলো একটা মা হয়ে ওই অবস্থায় ছেলেকে ফেলে চলে আসতে? কিন্তু ওই যে গুরুদেব যে বললো উনি থাকতে কোনো ক্ষতি হবে না ওদের, উনি সবটা সামলে নেবে, তাই জন্য তো আমাদের জোর করে পাঠিয়ে দিল। হ্যাঁ, এইসব কি শুনছি? আমি খুব চিন্তা করছিলাম তো, এখন তো চিন্তা আরো বেড়ে গেল। মাসিমা, মাসিমা, আমার বোনটা কেমন আছে? আপনি তো গিয়েছিলেন ওখানে, কিছু বলুন না, ওর কিছু হয়নি তো? ও ঠিক আছে তো?
আর কি বলবো ডোনা, সবই আমাদের কপাল। হেনা কি করে ভালো থাকবে? ও যে আমার ছেলেটাকে বাঁচানোর জন্য মৃত্যুর সঙ্গে লড়াই করছে। হ্যাঁ, তার মানে আমার বোন ভালো নেই। হে ঠাকুর, আমার বোনটা কি করছে ওখানে? ওরা বাঁচবে তো? এই বলে ডোনা তো হঠাৎ করে অজ্ঞান হয়ে গেল ইন্দুর কোলে। এ কি ডোনা, এই ডোনা, ডোনা রে, দেখো দেখি এই মেয়েটা সকাল থেকে না খেয়ে খেয়ে বসেছিল, চিন্তা ভাবনা করছিল। আমি জানতাম আজ ভালো মন্দ একটা কিছু হয়ে যাবে। একই চিন্তা ভাবনা, তার মধ্যে তুই যদি এরকম করিস তাহলে আমি কি করব? এই ডোনা ওঠ না, আরে ওঠ না, কি করি বলুন তো এবার? না না কিছু হবে না, তুমি একটা কাজ করো ইন্দু, তুমি শিগগিরই চলো, শিগগিরই ওকে ঘরে নিয়ে চলো, জোরে একটু ফ্যানের হাওয়াটা চালিয়ে দাও, ও শরীরটা অনেক ফ্রি লাগবে, আর পারলে একটু নুন চিনি জল করে আনো। এই বলে ইন্দু তো ডোনাকে নিয়ে ঘরের দিকে চলে গেল।
বনুলে দেখ দেখি বালিতে কি অবস্থা, সবার মন খারাপ, আর এর মধ্যে আমরা কি করবো বল দেখি। হ্যাঁ গো, আমি তো বুঝতেও পারছি না। ওই যে বললো নাকি কে একটা ভূত না পেতনি, ওই যে সেই যে আমরা দেখেছিলাম না বিকি আঙ্কেলের জন্মদিনে খুব সুন্দরী মেয়েটা। হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছিস মনু, ওটা ভালো না রে, ও নাকি পেতনি। আরে পেতনি না গো, ডাইনি ডাইনি, ওর সঙ্গে তো লড়াই করছে আমাদের হেনা মাসিমণি। এ বাবা কি হবে কে জানে। আরে না না, হেনা মাসিমণি বন্ধুকে ঠিক ছাড়িয়ে আনবে দেখো। আচ্ছা একটা কাজ করলে কেমন হয় বলো তো তুলি দিদি? কি রে? আচ্ছা অ্যাঞ্জেলকে ডাকবো, অ্যাঞ্জেল যদি গিয়ে হেনা মাসিমণিদের সাহায্য করে। হ্যাঁ হ্যাঁ, এই বুদ্ধিটা তো তুই ঠিক বলেছিস, এটা তো আমার মাথাতেই আসেনি। পরি মনুরে ডাক ডাক ডাক, তুই ডাকলে অ্যাঞ্জেল ঠিক আসবে। অ্যাঞ্জেল অ্যাঞ্জেল অ্যাঞ্জেল, তুমি কোথায় আছো? এসো, খুব দরকার তোমার সঙ্গে অ্যাঞ্জেল, এসো একটু এসো।
আর এদিকে পরি ডাকার সাথে সাথেই অ্যাঞ্জেল তো উঠতে উঠতে চলে এলো। এই তো পরি, আমি চলে এসেছি, তুমি আমায় ডাকলে কেন?
অ্যাঞ্জেল অ্যাঞ্জেল, আমাদের অনেক বিপদ জানো তো, ওই একটা মায়া নামের ডাইনি আমার বন্ধুকে ধরে নিয়ে গেছে। হেনা মাসিমণি এখন বন্ধুকে বাঁচাতে শ্মশানে চলে গিয়েছে, এখনো ফেরেনি। বাড়িতে সবাই চিন্তা করছে, কামা তো অসুস্থ হয়ে পড়েছে। তুমি একটু বলবে ওরা কেমন আছে? নাহলে তুমি একটু যাবে সেখানে।
উমা তাই বুঝি? ঠিক আছে পরি, আমি এক্ষুনি দেখে তোমায় বলে দিচ্ছি। এই বলে অ্যাঞ্জেল তো তার জাদুছড়ি ঘুরিয়ে সবটা জেনে ফেললো। পরি, আমি সব দেখে নিয়েছি, তোমার হেনা মাসিমণি একদম ভালো আছে, তোমার বন্ধুকে নিয়ে খুব শীঘ্রই বাড়ির দিকে আসছে।
কি বলছো অ্যাঞ্জেল? তার মানে ওই ডাইনিকে হেনা মাসিমণি ঢিচুম ঢিচুম করে মেরে ফেলেছে। এ বাবা কি মজা কি মজা, যাই যাই মামাকে গিয়ে বলে আছি।
ঠিক আছে পরি, আমি তাহলে এখন যাই। হ্যাঁ, আবার আসবো আমি পরে দেখা করতে তোমার সঙ্গে। খুব ভালো থেকো, টাটা পরি। এই বলে অ্যাঞ্জেল তো উঠতে উঠতে চলে গেল।
ও তুলি দিদি, চলো চলো, দাঁড়িয়ে আছো কেন? মামামকে তো খবরটা দিতে হবে। হ্যাঁ হ্যাঁ, চল বুড়ো চল।
এই বলে তুলি আর পরি তো ঘরে চলে গেল খবরটা দেওয়ার জন্য। আর এদিকে ডোনার মুখে চোখে একটু জল দেওয়ার পর ডোনা তো জ্ঞান ফিরে এসেছে। ডোনা রে, ঠিক আছিস? ভালো লাগছে এবার একটু? দিদিভাই, আর কি ভালো লাগবে দিদিভাই, আমার আর কিছু ভালো লাগছে না। আমার বোনটা কি হবে দিদিভাই? ও বাঁচবে তো? ও বেঁচে ফিরবে তো দিদিভাই? আরে এসব কি অলক্ষণে কথা বলছিস ডোনা, বল দেখি। বাঁচবে না মানে? তোর এইটুকু ভরসা নেই? আমাদের গুরুদেব আছে এনার সঙ্গে, এনার কিচ্ছু হতে পারে না। আর এমন সময় এদিক থেকে পরি আর তুলি তো ছুটতে ছুটতে ঘরে এলো।
মামা মামা, খুব ভালো খবর আছে মামা, শোনো শোনো।
কি বলছিস মা, কি বলছিস বল বল। হেনা মাসিমণি কি বাড়ি ফিরলো? তোর বন্ধু কি বাড়ি ফিরেছে?
ও মামাম শোনো না, ভিকি আঙ্কেলকে নিয়ে হেনা মাসিমণি বাড়ি ফিরছে গো।
কি? তুই করে জানলি এসব কথা? কি বলছিস বলতো, ঠিক করে বল।
হ্যাঁ মাম্মাম, হেনা মাসিমণি ডাইনিটাকে মেরে ভিকি আঙ্কেলকে বাঁচিয়ে নিয়েছে, সবাই মিলে ফিরছে, সঙ্গে তো আমাদের গুরুদেব আছে।
কি বলছিস কি পরি, তুই এসব কোথা থেকে জানলি? তোর হেনা মাসিমণি বাড়ি ফিরছে? হ্যাঁ রে, বল না, কে বললো, কে বললো তোকে?
এই রে, অ্যাঞ্জেলের কথা তো বলা যাবে না, এবার কি করব? এটা তো আমার মাথায় ছিল না। আরে ওই একজন এসেছিল তো, ওই সাধু বাবার মতোই তো এসেছিল, নাম জিজ্ঞেস করিনি, ওই তো বলে গেল।
পরি কি বলছে? তোমার মেয়ে এসব কি বলছে? তার মানে আমার বোন বেঁচে আছে, ওরা ফিরছে বাড়িতে। দিদিভাই কি শুনছি এটা? কি শুনছি আমি? এই সানা, সানা রে, ওই দেখ ওই দেখ, বলছে পরি বলছে ওরা আসছে, ওরা ফিরছে। এই তোর ভাইকে নাকি হেনা ফিরিয়ে নিয়ে আসছে রে। কি কি ভালো খবর, আমার কি শান্তি হলো শুনে। আমি বলেছিলাম না মা তোমায়, তুমি তো আমাকে কোনোদিন বিশ্বাস করোনি। হেনাই পারবে যদি পারে কেউ। আমি জানতাম হেনার ওপর আমার বিশ্বাস ছিল, ওর ভালোবাসার অনেক জোর। ইন্দু, ডোনা, শোনো না, ওরা বাড়ি ফিরছে, চলো আমরা বাইরে যাই, বাইরে অপেক্ষা করি, ওরা এক্ষুনি যদি চলে আসে। হ্যাঁ মাসিমা, একদম ঠিক বলেছেন, আমিও যাবো। ডোনা রে, কি বসে ভাবছিস, চল ওরা আসছে, বাইরে চল, বাইরে চল। এই বলে সবাই মিলে তো ঘর থেকে বাইরের দিকে বেরিয়ে গেল। আর এদিকে সবাই বাইরে বেরোতে না বেরোতেই হেনা তো ভিকিকে নিয়ে গুরুদেবের সঙ্গে চলে এলো। এই তো, এই তো ভিকি, এই তো এসেছে, এই তো আমার ছেলে, এই তো আমার ছেলে ফিরে এসেছে। ভিকি রে বাবা আমার, তুই ঠিক আছিস তো? তোর কিছু হয়নি তো? তুই ঠিক আছিস তো?
হ্যাঁ মা, আমি একদম ঠিক আছি, একদম ঠিক আছি।
বাবুরে, আমি ভাবতে পারিনি তোকে আবার ফিরে পাবো, তুই ফিরে এসেছিস। ও বাবা, আমি যেন বেঁচে গেলাম। এই তো, এই তো হেনা মা, মারে, আমি তোকে খুব ভুল বুঝেছিলাম, তোর অপরাধী আমি। আজকে তোকে এত কষ্ট শুধুমাত্র আমার জন্য করতে হয়েছে। আমার ছেলের জন্য তুই কি না করলি, আমি এই ঋণ তোর কোনোদিন শোধ করতে পারবো না রে। কাকিমা, এসব কি বলছেন? আপনি আমার থেকে বয়স অনেক বড়, আপনি আমার কাছে এরকম করে কথা বলবেন না। না, আমার যেটুকু করার কথা ছিল আমি সেটুকুই করেছি, আমার কর্তব্য আমি পালন করেছি। না মা, তুই অনেক করেছিস, অনেক। আমি অনেক খারাপ বলেছি তোকে, অনেক আজে বাজে কথা বলেছি, তার জন্য আমি কোনোদিন নিজেকে ক্ষমা করতে পারবো না রে। হেনা, হেনা রে বোন আমার, তুই ঠিক আছিস তো? তুই ভালো আছিস তো? তোর কিছু হয়নি তো রে? না রে দিদি, আমার কিছু হতে পারে? তোদের সবার ভালোবাসা আর ওই গুরুদেবের আশীর্বাদ সবকিছু নিয়েই তো আমি সঙ্গে গিয়েছিলাম বল।
না রে বোন, তোর চিন্তায় চিন্তায় আমার তো আর থাক। শোন না শোন না, কি করে সব হলো রে? তোরা সব ঠিক আছিস তো? ভিকি, ভিকি ও ঠিক আছে তো? হ্যাঁ হ্যাঁ দিদি, তুই একদম চিন্তা করিস না, আমরা সবাই ঠিক আছি। দেখ না, আমরা সবাই সুস্থভাবে বাড়ি ফিরেছি। হেনা, হেনা রে, তো তোর মাথায় সিঁদুর কোথা থেকে এলো? তো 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 সিঁদুর সিঁথিতে। ঠিক বলেছো ইন্দু, আমি তো খেয়াল করিনি। হেনা, হেনা রে, তোর মাথায় সিঁদুর এলো কোথা থেকে?
চিন্তা নেই মা, কোনো চিন্তা নেই। হেনা ওর স্বামীর হাতের সিঁদুরই মাথায় পড়েছে। ওই সিঁদুরের জোরেই ও ভিকিকে বাঁচাতে পেরেছে, না হলে ওই চুড়েলের কাছে জেতা অসম্ভব হতো। ওই সিঁদুরের জোর আর ওই হেনার আত্মবিশ্বাস ভিকিকে আবার ফিরিয়ে এনেছে তোমাদের কাছে।
কি কি তার মানে আমার ছেলের সঙ্গে হেনার বিয়ে হয়ে গেছে, ওদের সিঁদুর দান হয়ে গেছে?
ভগবান যেটা চেয়েছে সেটাই সম্পন্ন হয়েছে। আমরা তো নিমিত্ত মাত্র, আমরা বাধা দেওয়ার কে? কিন্তু ওর শুধু সিঁদুর দানটাই হয়েছে, যার জেরে ভিকিকে বাঁচাতে পেরেছে। কিন্তু অন্যান্য আচার অনুষ্ঠান তো কিছুই সম্পন্ন হয়নি, সেগুলো আবার সম্পন্ন করতে হবে।
হ্যাঁ গুরুদেব, একদম একদম। আরে যাবি তো আমার বাড়িতে, যাবি তো? আমি ধুমধাম করে আমার ছেলের সঙ্গে তোর বিয়ে দেবো রে মা। সারা গ্রাম সবাই দেখবে, সবাই জানবে যে তুই আমার পুত্রবধূ হয়ে আমাদের ঘরে পা রাখছিস। তুই তো স্বয়ং মা লক্ষ্মী। যাক, ঠাকুর মুখ তুলে এতদিনে চেয়েছে, সমস্ত ঝড় এই বাড়ির ওপর থেকে যেন এক নিমেষে নেমে গেল। হ্যাঁ মাসিমা, আমাদের মেয়ের বিয়ে ধুমধাম করে হবে, মেহেন্দির অনুষ্ঠান, গায়ে হলুদ থেকে শুরু করে সবকিছু। একদম একদম। কিরে বাবু, এবার খুশি তো? হ্যাঁ, মায়ের ওপর আর রাগ করে থাকবি না তো বাবা?
আহ মা, কি যে বলো না, তুমি সবার সামনে এরকম ভাবে আমাকে লজ্জায় ফেলছো।
বাবা, প্রেম করার সময় মনে ছিল না রে, সবার সামনে লজ্জা লাগছে এখন। দু দুবার সিঁদুরদান হয়ে গেছে। এই শোন, আমরা না এখনকার দিনের আপডেট মা, বুঝলি তো? আমাদের সামনে অত লজ্জা টজ্জা করে লাভ নেই। সত্যি বাবা, কি ভাগ্য রে তোর, দু দুবার বিয়ে হয়ে গেল, আবার 3 নম্বর প্ল্যানিং চলছে। আর আমার কপাল দেখ, ফুটো কপাল, একবারও এখনো বিয়ের কোনো গল্প নেই, দূর ভাল লাগে না। বাবা, এত সুন্দরী মেয়ে, এত শিক্ষিত মেয়ে এখনকার দিনে পড়ে থাকে নাকি? এত মিষ্টি একটা মেয়ে, তা বলো আমি না একটু সম্বন্ধ করে দিই। কি রে ঈশা, বলে দেবো নাকি এই সুযোগে? এই এই কি বলছিস, চুপ কর চুপ কর চুপ কর।
আরে এই তো আমি চলে এসেছি, আবার পাত্র কেন খুঁজতে যাবে? পাত্র তো এখানেই উপস্থিত আছে।
মানে সোনাই, কি বলছিস তুই এসব? হ্যাঁ কাকিমা, আমার দেওরের কীর্তি, তুমি তো কিছুই জানো না। তলায় তলায় এই ঈশা আর রনি সব সেটিং হয়ে গিয়েছে কাকিমা। কি? ওরে শয়তান, তুই তো একদম ছুপা রুস্তাম। হ্যাঁ, দেবো দেবো কানটা ধরে মুলে। হ্যাঁ, মাকে লুকিয়ে এত কিছু। হ্যাঁ রে, তোর দাদা তো তাও বলেছে, তুই তো কিচ্ছু বলিসনি আমায়।
লাগছে মা, লাগছে, চারো চারো, তাড়াতাড়ি দাদার বিয়েটা দাও তো, কবে যে বিয়ে করব।
ইস, ছি, লজ্জা লাগে না বুঝি আমার। তো বন্ধুরা, যার শেষ ভালো তার সব ভালো। তো দেখতে দেখতেই এবার হতে চলেছে হেনা আর ভিকির বিয়ে। তার জন্য তোমরা সবাই প্রস্তুত থেকো, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দাও tiny village story. আজকের মতো এখানে শেষ করছি, টাটা।